নবীর কথা বলতে গিয়ে তেইশ বার আমার গাড়ি ভাঙছে, কোনো দুঃখ নাই।
এই জন্য নবীর কথা বলতে গিয়ে বার আমার গাড়ি ভাঙছে, কোনো দুঃখ নাই।
ইদানিংও ভাঙছে, চব্বিশ বার হয়ে গেছে, আমার কোনো ব্যথা নাই, অভিযোগ নাই, বিচার নাই।
ইদানিংও ভাঙছে, চব্বিশ বার হয়ে গেছে, আমার কোনো ব্যথা নাই, অভিযোগ নাই, বিচার নাই।
বিচার আছে?
বিচার আছে?
ইমাম হুসাইন তো হকের জন্য গলার তাজা রক্ত দিয়া দেহ দিকে কল্লা আলাদা কইরা ফেলাইছে।
ইমাম হুসাইন তো হকের জন্য গলার তাজা রক্ত দিয়া দেহ থেকে কল্লা আলাদা করে ফেলাইছে।
কথা বলেন ঠিক কিনা? আমার তো গাড়ি না, এটা নিয়ে কোনো ব্যথা।
আমার তো গাড়ি না, এটা নিয়ে কোনো ব্যথা।
তবে কথা একটাই, যে রসুলের শানের পরিপন্থী কথা কেউ যদি বলে আমরা তাকে ছাড় দিব না।
তবে কথা একটাই, যে রসুলের শানের পরিপন্থী কথা কেউ যদি বলে আমরা তাকে ছাড় দেব।
ভারতের রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, আমরা আন্দোলন করেছি।
ভারতের রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, আমরা আন্দোলন করেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো বড় করে ঠিক কিনা বলেন?
আরো বড় করে ঠিক কিনা বলেন?
আমরা আন্দোলন করেছি ইনশাল্লাহ, আমরা প্রতিবাদ করেছি।
আমরা আন্দোলন করেছি ইনশাল্লাহ, আমরা প্রতিবাদ করেছি।
আর আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয়, বাংচুরবিহীন কড়া প্রতিবাদ, বাংচুরবিহীন কড়া প্রতিবাদ।
আর আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয়, ভাঙচুরবিহীন কড়া প্রতিবাদ, ভাঙচুরবিহীন কড়া প্রতিবাদ।
সুন্নিদের ডিকশনারিতে গাড়ি ভাঙচুর নেই, সুন্নিদের ডিকশনারিতে কোনো আঘাত পাল্টা আঘাত এগুলো নেই, সুন্নিদের ডিকশনারিতে মারামারি কাটাহাটি কাটাকাটি হানাহানি নেই।
সুন্নিদের ডিকশনারিতে গাড়ি ভাঙচুর নেই, সুন্নিদের ডিকশনারিতে কোনো আঘাত পাল্টা আঘাত এগুলো নেই। সুন্নিদের ডিকশনারিতে মারামারি, কাটাকাটি কাটাকাটি হানাহানি নেই।
এই বাংলাদেশের সবচাইতে বেশি সুবিধা বঞ্চিত মানুষ হলো সুন্নিরা।
এই বাংলাদেশের সবচেয়ে বেশি সুবিধা বঞ্চিত মানুষ হলো সুন্নিরা।
সুন্নিদের একটা সম্পদ, এটা হলো শাহে মদিনা।
সুন্নিদের একটা সম্পদ, এটা হলো শাহে মদিনা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেকে মনে করে আমরা মনে হয় দুনিয়ার কোনো রাজনৈতিক ফায়দা পাওয়ার জন্য মনে হয় মাহফিলে কথা বলি।
অনেকে মনে করে আমরা মনে হয় রাজনৈতিক ফায়দা পাওয়ার জন্য মনে হয় মাহফিলে কথা বলি।
আমাদের এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা কোনো সময় রাজনৈতিক অঙ্গন থেকে কোনো সুবিধা ভোগ করে নাই।
আমাদের এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা কোনো সময় রাজনৈতিক অঙ্গন থেকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অথচ যারা বেশি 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 তুষামদি করে আর রাজনৈতিক ফায়দা হাসিল করে, তারাই বড় বড় কথা বলার চেষ্টা করে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
অথচ যারা বেশি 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 তুষামদি করে আর রাজনৈতিক ফায়দা হাসিল করে, তারাই বড় বড় কথা বলার চেষ্টা করে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
এই বাটফারি দান্দালি এই মুনাফিকে আমরা জানি না।
এই বাটপারি দান্দারি এই মুনাফিককে আমরা জানি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করব, যেখানে এই রসুলুল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলবে আমরা প্রতিবাদ করব।
ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করব, যেখানে এই রাসূলুল্লাহর বিরুদ্ধে গিয়ে কথা বলবে আমরা প্রতিবাদ করব।
আর এই চরিত্রটা ছিল আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির।
আর এই চরিত্রটা ছিল আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি।
যেখানে এই রসুলুল্লাহর বিরুদ্ধে কে কথা বলছে, আমরা উলামায়ে কেরাম যারা রয়েছেন তারা যখন হুজুরের কাছে আসতেন আকীদার ভিত্তিতে এমন রেফারেন্স দিতেন যে এই রেফারেন্সটা খণ্ডন করার ক্ষমতা ওই বাতিল মৌলবীদের ছিল না।
যেখানে এই রাসূলুল্লাহর বিরুদ্ধে গিয়ে কথা বলছে, আমরা উলামায়ে কেরাম যারা রয়েছেন তারা যখন হুজুরের কাছে আসতেন, আকীদার ভিত্তিতে এমন রেফারেন্স দিতেন যে রেফারেন্সটা খণ্ডন করার ক্ষমতা ওই বাতিল মৌলবীদের ছিল না।
কথা বলেন ঠিক কিনা? এটা সুন্নি এলাকা। এটা কি এলাকা?
এটা সুন্নি এলাকা। এটা কি এলাকা?
সুন্নি এলাকা। এই সুন্নি এলাকায় আমরা নবীর কথাগুলো ওপেনভাবে বলতে পারি, পারি কি পারি না?
সুন্নি এলাকা। এই সুন্নি এলাকায় আমরা নবীর কথাগুলো ওপেন ভাবে বলতে পারি, পারি কি পারি না?
শুধু সেটা না, হক কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, জীবন চলে যাবে, কিন্তু অসুবিধা নাই, তবে আমরা মারামারি করি না।
শুধু সেটা না, হক কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, জীবন চলে যাবে, কিন্তু অসুবিধা নাই, তবে আমরা মারামারি করি না।
তাইলে এক, আল্লাহ রাসূলকে বিশ্বাস করতে হবে কি হবে না?
তাইলে আল্লাহ রাসূলকে বিশ্বাস করতে হবে কি হবে না?
তাইলে আমি বলছি আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে।
তাইলে আমি বলছি আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে।
এই দুইটা কোয়ালিটি, একটা হলো ঈমান আর একটা হলো আমল।
এই দুইটা কোয়ালিটি, একটা হলো ঈমান আর একটা হলো আমল।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
যারা সদুপদেশ দিবে এবং যারা হকের দাওয়াত দিবে এবং যারা ধৈর্যের দাওয়াত দিবে, এই দুই এই চারটা কোয়ালিটি যার মাঝে স্থান পাবে সে দেখবেন আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে।
যারা সদুপদেশ দিবে এবং যারা হকের দাওয়াত দিবে এবং যারা ধৈর্যের দাওয়াত দিবে, এই এই চারটি কোয়ালিটি যার মাঝে স্থান পাবে সে দেখবেন আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে।
এই চারটা গুণ নিহিত ছিল আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির।
এই চারটা গুণ নিহিত ছিল আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
হুজুরের ধৈর্য ছিল কি ছিল না?
হুজুরের ধৈর্য ছিল কি ছিল না?
রাস্তাঘাটে গিয়া ঝগড়া বাঁধাইছে?
বাজাইছে, কখনো কোনো ধরনের উচ্চবাক্যে কথা বলছে, দোকানপাটে আড্ডা মারছে, অনর্থক কথা বলছে, গীবত করেছে।
কখনো কোনো ধরনের উচ্চ বাক্যে কথা বলছে, দোকানপাটে গিয়ে আড্ডা মারছে, অনর্থক কথা বলছে, গীবত করেছে। তিনি সবসময় অল্পভাষী ছিলেন।
তিনি সবসময় অল্প ভাষী ছিলেন।
আমি জানাজার মাঠেও বলে গেছি, অল্পভাষী ছিলেন।
আমি জানাজার মাঠেও বলে গেছি, অল্প ভাষী ছিলেন, সবসময় খানকাই থাকতেন, রিয়াজত করতেন, আর আল্লাহকে রাজি করার জন্য সবসময় তার একটা চিন্তা ভাবনা সবসময় হৃদয়ে ছিল বলেই তিনি শেষ পর্যন্ত বান্দা থেকে বন্ধু হয়ে গেছে।
তিনি সবসময় খানকাই থাকতেন, রিয়াজত করতেন, আর আল্লাহকে রাজি করার জন্য সবসময় তার একটা চিন্তা ভাবনা সবসময় হৃদয়ে ছিল বলেই তিনি শেষ পর্যন্ত বান্দা থেকে বন্ধু হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলতেন না?
আলহামদুলিল্লাহ বলতেন না?
আরো বড় করে আলহামদুলিল্লাহ বলবেন না?
আরো বড় করে আলহামদুলিল্লাহ বলবেন না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম আল্লাহ রসুলকে মানতে হবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম আল্লাহ রসুলকে মানতে হবে।
যদি আপনি ঈমান আনেন আর আমল করেন, তার রেজাল্টকে আমার আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
যদি আপনি ঈমান আনেন আর আমল করেন, আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
যারা ঈমানদার হবে, যারা নেক আমল করবে, ওই ঈমানদার এবং নেক আমলকারী যারা হবে, এদের জন্য আমার আল্লাহ জান্নাতের ডিক্লার দিয়েছেন।
যারা ঈমানদার হবে, যারা নেক আমল করবে, ওই ঈমানদার এবং নেক আমলকারী যারা হবে, এদের জন্য আমার আল্লাহ জান্নাতের ডিক্লার দিয়েছেন।
শুধু এমন একটা জান্নাত দিবেন যেই জান্নাতের নিচ দিয়া নহরগুলা প্রবাহিত থাকবে।
শুধু এমন একটা জান্নাত দিবেন যেই জান্নাতের নিচ দিয়ে নহরগুলো প্রবাহিত থাকবে।
শুধুমাত্র তাই নয়, এই জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য এত ফ্যাসিলিটি রেখে দিবেন।
শুধুমাত্র তাই নয়, এই জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য এত ফ্যাসিলিটি রেখে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া কাওয়াইবা।
নিশ্চয়ই আল্লাহর প্রেমিক যারা হবে, আল্লাহকে যারা ভয় করে, তারাই কিন্তু আল্লাহর ওলি হয়।
নিশ্চয়ই আল্লাহর প্রেমিক যারা হবে, আল্লাহকে যারা ভয় করে তারাই কিন্তু আল্লাহর ওলি হয়।
প্রকাশ্যে গুনাহ করলে সে বলে আমাকে আল্লাহ দেখতেছে, গোপনে গুনাহ করলো সে বলে আমাকে আল্লাহ দেখতেছে।
প্রকাশ্যে গুনাহ করলে সে বলে আমাকে আল্লাহ দেখতেছে, গোপনে গুনাহ করলো সে বলে আমাকে আল্লাহ দেখতেছে।
আরে বাবা, গোপনে ওপেনে গুনাহ করার সময় সে ভাবে এই পৃথিবীর কেউ আমাকে না দেখুক, আমাকে একজন দেখে, তিনি কে?
আরে বাবা, গোপনে ওপেনে গুনাহ করার সময় সে ভাবে এই পৃথিবীর কেউ আমাকে না দেখুক, আমাকে একজন দেখে।
এই জন্য আল্লাহ বলছেন, এমন মুত্তাকি যারা হবে, আমি আল্লাহকে ভয় করে যারা ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব।
এই জন্য আল্লাহ বলছেন, এমন মুত্তাকি যারা হবে, আমি আল্লাহকে ভয় করে যারা ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব।
হ্যাঁ যুবক ভাইয়ারা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলতেছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান,
হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলতেছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান,
আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা নয়, দুই একটা নয়, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা নয়, একটা নয়, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ওই জান্নাত পাইতে গেলে দুনিয়াতে ভালো কাজ করার দরকার আছে না নাই?
ওই জান্নাত পাইতে গেলে দুনিয়াতে ভালো কাজ করার দরকার না নাই?
বাড়ির পাশে আলু খেত, আলু লাগালে তো আলোই আসবে, কিছু যদি না লাগান কিছুই তো আসবে না।
বাড়ির পাশে আলো আলো লাগালে তো আলোই আসবে, কিছু যদি না লাগান কিছুই তো আসবে না।
এই জন্য মাটির উপরে থাইকা আল্লাহর ইবাদত, মাটির উপরে থাইকা নবীর মহব্বত, মাটির উপরে থাইকা ওলি আল্লাহর সোহবত, মাটির উপরে থাইকা মা বাবার খেদমত, মাটির উপরে থাইকা রিয়াসত, মাটির উপরে থাইকা সোহবত, মাটির উপরে থাইকা হক, মাটির উপরে থাইকা ভালো কথা, মাটির উপরে থাইকা ন্যায্য কথা, মাটির উপরে থাইকা জিহাদ।
এই জন্য মাটির উপরে থাইকা আল্লাহর ইবাদত, মাটির উপরে থাইকা নবীর মহব্বত, মাটির উপরে থাইকা ওলি আল্লাহর সোহবত, মাটির উপরে থাইকা মা বাবার খেদমত, মাটির উপরে থাইকা রিয়াসত, মাটির উপরে থাইকা সোহবত, মাটির উপরে থাইকা হক, মাটির উপরে থাইকা ভালো কথা, মাটির উপরে থাইকা ন্যায্য কথা, মাটির উপরে থাইকা জিহাদ, এই সমস্ত বিষয়গুলো যাদের জীবনে থাকবে, দেখবেন কবরে যাওয়ার পরে তাদের কবরে দেহের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া দেবে।
এই সমস্ত বিষয়গুলো যাদের জীবনে থাকবে, দেখবেন কবরে যাওয়ার পরে তাদের কবরে দেহের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। ঠিক কিনা বলেন? আর মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর সঙ্গে বেয়াদবি কইরা, মাটির উপরে থাইকা সুদ ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা মানুষকে ঠকায়া, মাটির উপরে থাইকা হক মাইরা খাইয়া, মাটির উপরে থাইকা মানুষকে ধোঁকা দিয়া, মাটির উপরে থাইকা ওরি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা মা বাপের বুকে লাথি মাইরা মাটির নিচে যান, দেখবেন কয় মাসে বছর যায়।
আর মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর সঙ্গে বেয়াদবি কইরা, মাটির উপরে থাইকা সুদ ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা মানুষকে ঠকায়া, মাটির উপরে থাইকা হক মাইরা খাইয়া, মাটির উপরে থাইকা মানুষকে ধোঁকা দিয়া, মাটির উপরে থাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা বুকে লাথি মাইরা মাটির নিচে যান, দেখবেন কয় মাসে বছর যায়।
সিদ্ধান্ত আপনার, আমার না।
সিদ্ধান্ত আপনার, আমার না।
সিদ্ধান্ত আপনার।
সিদ্ধান্ত আপনার।
আপনার রুটম্যাপ আপনি তৈরি করুন, আপনার লাইফ স্টাইল আপনি তৈরি করুন, কোন পথ আপনি বেছে নেবেন বলুন।
আপনার রুটম্যাপ আপনি তৈরি করুন, আপনার লাইফ স্টাইল আপনি তৈরি করুন, কোন পথ আপনি বেছে নেবেন বলুন।
আলো চাই না অন্ধকার, জান্নাত চাই না জাহান্নাম, হক চাই না বাতিল।
আলো চাই না অন্ধকার, জান্নাত চাই না জাহান্নাম, হক চাই না বাতিল।
তাইলে যদি হকের পথে থাকতে হয় হকের কর্ম করতে হবে, ঠিক কিনা?
তাইলে যদি হকের পথে থাকতে হয় হকের কর্ম করতে হবে, ঠিক কিনা?
এটাই হলো হামিদিয়া তরিকায় নববী হামিদিয়া দরবার শরীফের সবক।
এটাই হলো হামিদিয়া নববী হামিদিয়া দরবার শরীফের সবক।
এটা সবক।
এটা সবক।
এই দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে কিছু করে যেতে হবে।
এই দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে কিছু করে যেতে হবে।
Easy to save but difficult to do.
Easy to save but difficult to do.
বলা সহজ, করা অনেক কঠিন।
করা সহজ, করা অনেক কঠিন।
যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম তেমন ফল।
আপনি ভাইবেন না যে আপনি দুনিয়া থেকে মা বাবারে কষ্ট দেওয়ার পরে কবরে খুব সুখ পাবেন না, ইম্পসিবল।
আপনি ভাইবেন না যে আপনি দুনিয়া থেকে মা বাবারে কষ্ট দেওয়ার পরে কবরে খুব সুখ পাবেন না, ইম্পসিবল।
ওই যে আমার ভাই বাবা হারাইছে, পদে পদে অনুভব করবে, আহারে এখন দিয়ে সিদ্ধান্ত নিতে গেলে দশটা ভুল হয়ে যাবে।
ওই যে আমার ভাই বাবা হারাইছে, পদে পদে অনুভব করবে, আহারে এখন যে সিদ্ধান্ত নিতে গেলে দশটা ভুল হয়ে যায়।
বাপ থাকতে দিয়ে সিদ্ধান্তটা নিলে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত দিছে, এই সিদ্ধান্ত চল্লিশ বছর আগে দিছে, এখনো এই সিদ্ধান্তের উপরে কে কলম ধরতে পারে নাই।
বাপ থাকতে দিয়ে সিদ্ধান্তটা নিলে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত দিচ্ছে, এই সিদ্ধান্ত চল্লিশ বছর আগে দিচ্ছে, এখনো এই সিদ্ধান্তের উপরে কে কলম ধরতে পারে নাই।
যেই হাত যেই ডাল ধরবেন সেই ডাল ভাঙ্গা পড়বেন, যেই ডাল যেই ডাল ধরবেন এই ডাল ভাঙ্গা পড়বেন।
যেই হাত যেই ডাল ধরবেন সেই ডাল ভাঙ্গা পড়বেন, যেই ডাল যেই ডাল ধরবেন এই ধানে ডাল ভাঙ্গা পড়বেন।
বাবা মা হলো একটা বটগাছ, এটা এমন একটা জায়গা, সান্ত্বনার চাদর, মমতার চাদর হলো মা, আর সান্ত্বনার চাদর হলো বাবা।
বাবা মা হলো একটা বটগাছ, এটা এমন একটা জায়গা, সান্ত্বনার চাদর, মমতার চাদর হলো মা, আর সান্ত্বনার চাদর হলো বাবা।
থাকতে মূল্যায়ন করতে হবে।
থাকতে মূল্যায়ন করতে হবে।
আমিও বাবা হারাইছি, আমাদের জাহাঙ্গীর ভাইও তার বাবা হারিয়েছেন।
আমিও বাবা হারাইছি, আমাদের জাহাঙ্গীর ভাইও তার বাবা হারিয়েছে।
সব কিছু মিলে বাবা থাকতে মা থাকতে আমরা যদি ইচ্ছা মতো করতে পারতাম, তাইলে আমাদের মন আরো শান্তি হতো।
সব কিছু মিলে বাবা থাকতে মা থাকতে আমরা যদি ইচ্ছা মতো করতে পারতাম তাহলে আমাদের মন আর